তৃতীয় দফায় মোদী সরকার গঠনের পরই এটাই প্রথম বাজেট ছিল। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের প্রত্যাশাটাও অনেক ছিল এই বাজেট ঘিরে। সেই প্রশংসা অনেকটাই পূরণ করতে পেরেছে সরকার। দাম কমেছে একাধিক পণ্যের, দাম কমানো হয়েছে জীবনদায়ী ঔষধের।
বাজেট ঘোষণা মানেই কিসের দাম বাড়লো, কিসের দাম কমলো। সাধারণ মানুষের যে বিষয়ে সব থেকে বেশি আগ্রহ থাকে তা হলো দাম বাড়া বা কমা। এবারের বাজেটে বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। একাধিক পণ্যের দাম কমানো হলো এই বাজেটে। তৃতীয় দফায় মোদী সরকার গঠনের পর এটাই প্রথম বাজেট ছিল। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের প্রত্যাশাও অনেক ছিল বাজেট ঘিরে। সেই প্রত্যাশা অনেকটাই পূরণ করতে পেরেছে সরকার। দাম কমেছে একাধিক পণ্যের, দাম কমানো হয়েছে জীবনদায়ী ঔষধের। কি কি পণ্যের দাম কমলো? মোবাইল ফোন, চার্জার ও মোবাইল সংক্রান্ত পণ্যে বেসিক কাস্টম ডিউটি ও রাজস্ব শুল্ক পনেরো শতাংশ কমানো হলো। এর ফলে দাম কমবে মোবাইলের। দাম কমেছে সোনার উপর। সরকার কাস্টম ডিউটি ছয় শতাংশ কমানোর ঘোষণা করেছে। এর ফলে বেশ অনেকটাই দাম কমবে সোনার উপর। প্লাটিনামের উপরেও ছয় দশমিক চার শতাংশ কাস্টম ডিউটি কমানোর ঘোষণা করা হয়েছে। ফলে প্লাটিনামের গহনা ও অন্যান্য পণ্যের দাম কমবে। ক্যান্সারের জন্য তিন জীবনদায়ী ওষুধের শুল্কে সম্পূর্ণ ছাড় ঘোষণা করা হয়েছে। সোনার প্যানেল তৈরিতে ব্যবহৃত পণ্যের দাম কমানোর প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর ফলে সোনার প্যানেলের দাম কমবে। ই কমার্সে টিডিএস এর হার এক শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক এক শতাংশ করা হয়েছে। ফেরোনিকেল ব্লিস্টার কপারের উপর থেকে বেসিক কাস্টম ডিউটি তুলে নেওয়া হয়েছে। চিংড়ি ও মাছের খাবারের দামেও শুল্ক পাঁচ শতাংশ কমানো হয়েছে। চামড়া ও চামড়াজাত পণ্যের দাম কমেছে। অ্যালুমিনিয়াম নাইট্রেট শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে সাত দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে। নিউক্লিয়ার এনার্জি, পুনর্নবীকরণ শক্তি, স্পেস, প্রতিরক্ষা, টেলিকমিউনিকেশন ও হাইটেক ইলেকট্রনিক্সে ব্যবহৃত মিনারেল বা খনিজের কাস্টম ডিউটিতে মিলেছে ছাড়। কি কি জিনিসের দাম বাড়ল? অ্যালুমিনিয়াম নাইট্রেট শুল্কে দশ শতাংশ বৃদ্ধি হয়েছে। নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিকে পঁচিশ শতাংশ শুল্ক বেড়েছে। টেলিকম পণ্যে কাস্টম ডিউটি বা শুল্ক দশ শতাংশ থেকে বেড়ে পনেরো শতাংশ করা হয়েছে। দশ লক্ষ টাকার উপরে পণ্যে এক শতাংশ টিসিএস বসানোর প্রস্তাব দেওয়া হয়েছে।